এ তুই কি করলি? এ তুই কি করলি?
আর স্কুলে যাবো না।
সনি, কি রে সনি, কি হইছে? তোর কি কেউ কিছু কইছে? এদিকে আয় মা, কি হইছে? আয় মা, আয়।
কে আবার কি বলবো?
কে রে মা, কি হইছে?
কি আবার হইব, তোমাদের জন্য স্কুলে সবাই আমার অপমান করে।
কে রে মা, আমরা আবার কি করছি?
কি করো নাই? আজ কতদিন ধরে একটা মোবাইল কিনা দিতে বলতেছে, আর তোমরা
কি করে দিমু রে মা, আল্লাহ কি আমাকে সেই কপাল দিছে?
এত কিছু বুঝি না। দুই দিনের মধ্যে আমার মোবাইল কিনা দিতেই হবো, আর না দিলে আমি আর কোনোদিন স্কুলে যাব না। কথাটা মনে রাখো।
কই যাস মা, পরে খাইয়া যা।
তোমাকে খাওয়া তোমরাই খাও, আমার খাওয়া লাগবো না।
দেখো দেখি মাইয়াটা রাগ করে না খাই চলে গেল, আমার হইছে যত জ্বালা।
সোনিয়ার মা, ও সোনিয়ার মা, সোনিয়ার মা গেল কনে?
আরে কি হইছে, ডাক্তার সাউকে
আরে ধরো কয়টা বাজার নিয়ে আইছি, ধরো আমার এক গ্লাস ঠান্ডা পানি দাও।
নাও।
মায়াটা গেছে কনে?
মাইয়ারা যে রাগ করে কোনে গেল?
কে আবার কি নিয়ে আবার রাগ করলো?
মাইয়ারা বাইনা দোষে একটা ফোন কিনা দিয়ে নিগে।
কইলেই তো আইলো না, মোবাইল কিনতে টাকা লাগে।
ওর আর কি দোষ, স্কুলের সব পোলাপানি বলে কিনছে। কি যুগ যাইলো, মোবাইল ছাড়া নাকি পড়ালেখা হয় না।
হ, যত সব ভঙ্গি। যাই হাত মুখটা দিয়ে আহি, তুমি কটা ভাত বাড়ো।
ঠিক আছে যাও, আমি ভাত বাড়ি।
সোনিয়া মা, সোনিয়া মা, আমি কাজে গেলাম, মায়াটা স্কুলে পাঠিয়ে দিও।
মাইয়ারে মোবাইল না কিনে দিলে মাইয়ার স্কুলে যাইবো না।
চাইছিলাম মায়াটা লেখাপড়া শিখামু, তা মনে হয় আর হইল না।
আমি বলি কি, মেকারের দোকান থেকে নয় একটা পুরান মোবাইল কিনা দাও।
তুমি কি মনে করো আমার কি মন চায় না?
শুনো, প্রয়োজন হয় আমরা একবেলা কম খামু।
হাসাইলা সোনিয়া মা, কি এমন খাই। আচ্ছা দেখি, তুমি যখন কইতা চাও কারোর কাছে টাকা ধার পাই নাকি? অভাবী মানুষে কেউ টাকা পয়সা ধার দিতে চায় না।
হ্যাঁ, তাও একটু চেষ্টা করে দেখো তুমি।
আচ্ছা দেখি তাহলে, আমি কামে গেলাম। কি রে, তোর আবার কি হইল?
আমার আবার কি হইলো কও না?
হ্যাঁ বলবি তো কি হয়েছে তোর?
ছয় মাস ধরে কইতাছি তোমাকে মোবাইল একটা মোবাইল কিনা দিতে, তোমাকে নাকি দিন বাতি চলে না, আর মেয়ের বেলায় নাকি ঠিকই দেয়া বেরিয়ে যাচ্ছে।
বাবা রে, ওর স্কুলে দরকার।
হ্যাঁ, ওতে মেয়ে মানুষ ওর মোবাইলের দরকার, আর আমার মোবাইলের দরকার না।
পাগলামি করিস না বাবা, তোরে কয়দিন পর কিনা দিবনি।
অত শত বুঝি না, আমারও তো আগে না দেওয়া আরে দাও, নাইলে আমি বাড়ি ঘর ভাঙ্গে আলামু। এটাই আমার শেষ কথা।
তুই আমার একটু বিষ কিনা দিয়া যা, খাইয়া যাতাম মই একটু শান্তি পাই।
শুনো, কি আর করবা, পোলার এই আগে কিনা দাও। সোনিয়ার আমি বুঝামুনি, এখন কামে যাও, রাগ করে থেকে কি হবো?
হ, কি আর করুম, সবই হলো কপাল।
গেমে লুক
আরে মার মার
মার তাবিদ,
আরে মার রে ভাই,
মার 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 মার
গুলাল বেলা গুলাল বেলা।
মার মার মার
মার। এই ওই যে ওই যে ওই যে মার।
আরে শেষ আমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দা ওয়ান পাশে নাইনটি এ ভাই নাইনটি।
আরে ওই ওইটা সনি যায় না রে।
হ্যাঁ সনি তো।
আরে ওই সনি, আরে এদিকে আয়। কি হয়েছে ডাকস কে?
তোর মোবাইল নাম্বারটা দিয়ে যা, কাল স্কুলে যাওয়ার সময় তোরে ফোন দিমনি।
আমার আব্বা তো এখন করে আমার মোবাইল কিনাই দেয় নাই।
কি কস, তোর বাবা এখন তোর মোবাইল কিনাই দেয় নাই?
দুই দিন পরেই তো অনলাইনে পরীক্ষা, তুই মোবাইল ছাড়া কেমনে পরীক্ষা দিবি? হ্যাঁ আমি জানি।
জানোস দেই তো তোর বাবা মোবাইল কিনা দেয় নাই।
আমার আব্বা বলছে দুই দিনের মধ্যে মোবাইল কিনে দিব।
ওই থু, ওর সাথে কথা বলে সময় নষ্ট করিস না, গেম খেল।
দেখিস দুই দিনের মধ্যে মোবাইল নিয়ে আমি স্কুলে আসবো। হ্যাঁ দেখুমনি। তার থেকে তুই একটা কাম করে গা, বাড়িতে যাইয়া বাইরের হাতে ঘাস কাটা গা।
হ ঠিকই কইছা রে।
ঠিকই কইছা রে।
ঠিকই কইছা।
ঠিকই কইছা।
হ্যাঁ দেখিস, ওরে বলে মোবাইল কিনে দিব। খেল।
এই খেল।
হ্যাঁ খেলতাছি।
ফিরোজ, ফিরোজ, কই রে ফিরোজ? ফিরোজ,
ফিরোজ রে রাখতেছ ওকে?
ওরে ডাকো।
কই রে ফিরোজ, এনে আয়।
কি হইছে এত চিল্লাইতাছ কে?
এই দ তোর নিগে আনছি,
আনলাই যখন এটা ভালো তা না পারল না,
কামাই করে কিনে দেখো গা।
আল্লাহ জানে মাইয়ারা যে কি করব।
কি আর করব? এটা আপাতত চলবো নি তাও।
মায়াটা একটু ডাকো।
সনি, সনি এদিকে মায় আয়, মা এদিকে আয়। সনি বাপ, মাইয়া তো কোনো সাড়া দেয় না।
কও কি? দেখি তো। সনি, সনি খোল মা খোল।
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 খোল মা খোল।
সনির বাপ, এভাবে তো হইব না, দরজা ভাঙ্গুন লাগবো।
হ তাই করি।
সনি, এ তুই কি করলি রে মা?
তুই কি করলি রে মা? তুই কি করলি রে মা?
এ তুই কি করলি রে মা?
এ তুই কি করলি?
এ তুই কি করলি রে মা?
এ তুই কি করলি রে মা?
এ তুই কি করলি?
কি করলি?
এ তুই কি করলি রে বোন? এ তুই কি করলি রে বোন? আমার মোবাইল লাগবো না, তুই কি করলি রে বোন?
আমরা সেদিন ওরে রাস্তায় ইয়ার কি না করলে মনে হয় আজকে এই কাম হতো না রে।
ঠিকই কইছা রে বন্ধু,
ঠিকই কইছা।
তুই কি করলি রে বোন?